হ্যালো এভরিওয়ান, দেখো আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা উইন্টার স্পেশাল কিন্তু ফেস মাস্কের ভিডিও নিয়ে। আর শীত তো পড়েই চলেছে, মানে সামনেই শীত চলে এসছে। আর এখন কিন্তু আমাদের স্কিনটাকে আরও বেশি করে যত্ন করতে হবে। আর এই জন্য কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব একটা দই দিয়ে একটা স্পেশাল ফেস মাস্ক। তো দেখো, ফার্স্টেই আমি ফেস মাস্কটা লাগানোর আগে এখানে আমি 1 চামচ মতো দই নিয়ে নিয়েছি, টক দই। আর এটাকে এবার খুব ভালো করে মুখে লাগিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই ব্যবহার করিনি। আর জানো তো, দইয়ের মধ্যে যেহেতু ল্যাকটিক অ্যাসিড থাকে, তো সেই জন্য না দই কিন্তু আমাদের স্কিনটাকে একদম একটা ব্রাইটনিং একটা লুক দিতে সাহায্য করে, আর একটা ময়শ্চারাইজও করে। আর তোমাদের স্কিন যদি ময়শ্চারাইজ থাকে কিংবা একটা ব্রাইটনেস থাকে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা বুঝবে যে হ্যাঁ ঠিক আছে, যে মানে ভালো স্কিনটা। তো দই কিন্তু আমাদের স্কিন ব্রাইটনিং বলো বা ক্লিনজিং বলো কিংবা ময়শ্চারাইজ বলো, সব কিছুর জন্যই কিন্তু জাস্ট নর্মালি এরকমভাবে দই হাতে নিয়ে তোমরা মুখে রাব করে নেবে, এটা কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট। এটা কিন্তু তোমরা যখন তখন করতে পারো, দিনে দুবারও করতে পারো, একবারও করতে পারো, সারা সপ্তাহ জুড়ে, সারা মাস জুড়ে ব্যবহার করতে পারো। তাতে করে ফেস ওয়াশের যে খুব একটা প্রয়োজন হবে সেটা না, কিন্তু ফেস ওয়াশের কিন্তু খুব একটা প্রয়োজন হবে না। তোমরা যদি এটা মুখটা ভালো করে করে নাও না, মুখটা দেখবে তোমার একদম একটা ইনস্ট্যান্ট গ্লো মুখে চলে আসবে। আর এবার আমি সামান্য একটুখানি অ্যালোভেরা জেল মুখে রাব করে নিচ্ছি ময়শ্চারাইজের জন্য। আর তারপরে চলছে, চলো আমাদের নেক্সট ধাপে। তা আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু আবারও একটু দই। তো আমি এখানে 1 চামচ দই নিয়েছি, সেম প্রসেসেই টক দই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু 1 চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি কিন্তু আমি এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এবার সব কিছু খুব ভালো করে একটু মিক্সড করে নেবো, কোনো রকম জল ব্যবহার করছি না, দইতেই কিন্তু একদম মিক্সড হয়ে যাবে। আর তো চলো এবার খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এবার এটাকে মুখে ভালো করে লাগিয়ে নেওয়া যাক। আর এটাকে মুখে লাগিয়ে না আমি ওই 10 থেকে 15 মিনিট রাখবো, যেরকম সমস্ত ফেস প্যাকই আমি রাখি সেরকমভাবেই রাখবো। কী বলো তো, তোমরা যদি শীতের প্রথমেই মানে শুরুতে শুরুতেই শীতের যে মানে স্কিন ভালো থাকবে সেরকম
বাড়িতে বসেই কিছু এরকম হোম রেমেডি ব্যবহার করা আরম্ভ করে দাও না, তোমাদের স্কিনটা কিন্তু দেখবে সারা শীত জুড়েই ভালো থাকবে, বলতে পারো সারা বছর জুড়েই ভালো থাকবে। তো চলো দেখো খুব ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি। আর এটাকে চলো আমি আবার 15 মিনিট মতো রাখবো, তারপরে চলো শুকিয়ে গেলে আবার ফিরে আসছি। তো দেখো এবার কিন্তু শুকিয়ে গেছে আমার মুখটা। আমি কিন্তু 15 মিনিটের একটু বেশিই রেখে দিয়েছিলাম, তাও কিন্তু খুব একটা না টেনে আসেনি। আর এবার দেখো এটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর তারপরে দেখো একটু ভালো করে নর্মাল জল দিয়ে কিন্তু মুখটাকে ধুয়েও নিয়েছি। আর এই ছিল কিন্তু আমাদের আজকে ফেস প্যাক, মানে আমার স্কিন কেয়ার। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যেহেতু আমি রাত্রিবেলা স্কিন কেয়ারটা করেছিলাম, মানে বিকেলবেলা, তো আমি একবার একটা নাইট ক্রিমও ব্যবহার করে নিলাম। তো বন্ধুরা তোমরাও কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখো এরকম ছোট্ট ছোট্ট হোম রেমেডি ফেস প্যাকস, তাহলে কিন্তু তোমাদের মনে হয় আমার মতে তোমরা একটা বেস্ট রেজাল্ট পাবে। বেকার বেকার পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্কিনের বারোটা বাজানোর প্রয়োজন পড়বে না। তো চলো সঙ্গে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।